প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমরা পৃথিবীর সকলেই কোনো না কোনোভাবে ভালো আছি, আল্লাহ ভালো লাগছে। কিন্তু পৃথিবীর একটি জায়গার মানুষ খুবই খারাপ অবস্থায় আছে, সেটা আপনারা সবাই জানেন যে গাজার মানুষ তারা আজকে কি অবস্থায় আছে সবাই জানেন, আমার আর বলতে হবে না। তো প্রিয় দর্শক, সেই গাজার পাশে অবশেষে কোনো দেশ দাঁড়াতে না পারলেও এবার সুমুদ ফ্লোটিলা নামে একটি কাফেলা তারা এবার গাজার পাশে দাঁড়াইছে। একটি জাহাজের বহর নিয়ে, ত্রাণবাহী জাহাজের বহর নিয়ে বিভিন্ন দেশ থেকে মানবাধিকার কর্মী সহ বিভিন্ন যারা বিশিষ্ট নাগরিকবৃন্দ, তাদের কয়েকটা কাফেলা এই বহরে রয়েছে। তাদের উদ্দেশ্য গাজায় যে কোনোভাবেই হোক খাদ্য, চিকিৎসা সামগ্রী পাঠানো এবং সেখানে গিয়ে গাজার মানবাধিকারের জন্য কাজ করা। তো এখন ইসরায়েল মনে করতেছে যে না, এটার সাথে হামাস জড়িত, এটা হয়তো হামাসের একটা কৌশল বা কিছু, কিংবা গাজায় তাদের একটা অপারেশন চলতেছে, কেন তারা যাবে? তো ইসরায়েল মূলত এটাকে ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। এর আগেও একবার চেষ্টা হয়েছিল একটি জাহাজের মাধ্যমে গাজায় যাওয়ার, তখন ইসরায়েল সেই জাহাজে থাকা বহরে হামলা করে এবং যারা সেই বহরে যুক্ত ছিল তাদেরকে গ্রেপ্তার করে। এইবারও ইসরায়েলের পরিকল্পনা ঠিক সেরকমই। ইসরায়েলের পুলিশ, সেনাবাহিনী সবাই মোটামুটি সাগরে প্রস্তুত এবং গাজার কাছ থেকে 200 নটিক্যাল মাইল দূরে আছে এই বহরটা, অর্থাৎ প্রায় গাজার কাছাকাছি, গাজার সমুদ্র সীমার কাছাকাছি এই বহরটা চলে আসছে। তো এই অবস্থায় আমরা যেটা জানতে পারছি যে প্রায় রেড জোনে প্রবেশ করছে এই বহরটা। তো রেড জোনে প্রবেশ করার পর এখন ইসরায়েলের একটা হামলার হুমকি তো আছেই, পাশাপাশি ঝড় সাগরে, এবং প্রতিনিয়তই নাকি সেখানে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। এই অবস্থায় ইতালি এবং স্পেন এই দুই দেশের নৌবাহিনী এই জাহাজের নিরাপত্তায় ছিল। সেখানে ইতালি কিন্তু সরাসরি বিশ্বাসঘাতকতা করে চলে গেছে, তাদের নৌবাহিনীর যে যুদ্ধজাহাজ সেটাকে প্রত্যাহার করছে। এবং স্পেন বলছে যে ইসরায়েলের বিরুদ্ধে তারা কোনো পদক্ষেপ নেবে না, অর্থাৎ তারা দর্শকের ভূমিকা পালন করবে।
যতটুকু শোনা যায় তুরস্কের একটা অবস্থান এখানে আছে এই জাহাজটাকে কেন্দ্র করে। কিন্তু আসলে যেটা লক্ষণীয় যে ইতালি এবং পশ্চিমা বিশ্বের যে বিশ্বাসঘাতকতা, এটা কিন্তু লক্ষণীয় যে প্রথমে ফুলিয়ে ফাঁপিয়ে বলা হচ্ছিল যে তারা ইসরায়েলের বিরুদ্ধে বিশাল কিছু, কিন্তু বাস্তবে তারা আমেরিকার বাইরে কিছুই না। কারণ তাদের কথা হইলো ট্রাম্পের নাকি একটা পরিকল্পনা আছে, সেই কারণে যুদ্ধজাহাজ সরায় নেওয়া। তা আসলে পশ্চিমারা আসলে বিশ্বাসঘাতক, তাদেরকে বিশ্বাস করা যায় না, আবারও প্রমাণ হইল। কিন্তু এখানে আরেকটা বিষয় যে পশ্চিমাদের ভিতরে যারা নাগরিক, সাধারণ নাগরিক, তাদের ভিতরে কিন্তু সাহস আছে। এই সাহসটা কিন্তু মুসলিম বিশ্বের ভিতরেও নাই। সৌদি আরব সহ এই যে আরব দেশগুলি, বিশাল বিশাল আরব দেশ, এদের মুনাফিকি তো আমরা দেখলাম। পার্শ্ববর্তী প্রতিবেশী একই জাতিগোষ্ঠীর একই ভাষার আরবি ভাষী মুসলিমরা, তারা নির্যাতিত ইসরায়েলিদের হাতে, অথচ এই আরবরা খাবার দাবার নিয়ে ব্যস্ত, তারা রং তামাশা নিয়ে ব্যস্ত, এবং তাদের মুনাফিকি কিন্তু দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে। তারা কিন্তু, এবং আরবের নাগরিকরাও কিন্তু এই সাহসটা দেখাইতে পারলো না। সেখানে পশ্চিমা বিশ্বের সাধারণ নাগরিকরা যে এই সাহসটা দেখাইতে পারলো, অনেকেই বলবেন যে তারা দেখানো হেন, আরে ভাই দেখাইতে তো পারছে, আমরা তো তাও দেখাইতে পারি নাই। কোনো মুসলিম দেশই না, শুধু আরব বলতে না, কোনো মুসলিম দেশ কি দেখাইতে পারছে? পারে নাই তো, কিন্তু তারা দেখাইতে পারছে। তো এটা হচ্ছে বিষয়। তো এখানে মুনাফিকি দেখা গেল আরবদের, আরবরাও কিন্তু পাশে নাই, কোনো ধরনের কোনো যুদ্ধ জাহাজ বা কিছু পাঠায় নাই কিন্তু। আর গাজায় তো সরাসরি তাদের নীরবতা তো দেখাই যাচ্ছে। তো এমত অবস্থায় এই জাহাজটা রেড জোনে প্রবেশ করছে। হয় ইসরায়েলের হাতে এরা গ্রেপ্তার হবে, ইসরায়েলি বাহিনীর হাতে, এবং এটার খুব সম্ভাবনা আছে, এবং ইসরায়েল এখানে বড় একটা বাধা দিতে পারে এবং সেই হিসেবে এটা ব্যর্থ হতে পারে। যতটুকু শোনা গেছে এই বহরে আমাদের বিশিষ্ট এক নাগরিক তিনিও আছেন। তো এই হচ্ছে অবস্থা। আমাদের কিছু প্রতিনিধিও এই জাহাজের ভিতরে আছেন, মুরব্বী বয়োজ্যেষ্ঠ, এখন আমার নামটা মনে পড়তেছে না ঠিক, সবাই চিনেন, আমিও চিনি কিন্তু নামটা মনে পড়তেছে না। তো তাদের জন্য দোয়া করেন সবাই, যাতে সুস্থভাবে গাজায় যেতে পারে বাকিটা। তো এখন দেখা যাক সামনে কি হয়। আমি কামনা করি তারা গাজায় যাক, গাজার যে মানবিক সংকট এটার বিরুদ্ধে তারা যে প্রতিবাদ, তাদের প্রতিবাদটা সফল হোক। এবং আমি মনে করি বাংলাদেশের পাশে থাকা উচিত। একজন নাগরিক হিসেবে আমার চাওয়া বাংলাদেশ যাতে এই বহরটার নিরাপত্তায় যাতে একটি যুদ্ধজাহাজ যাতে প্রেরণ করে, এটাই আমার কামনা। প্রয়োজনে যুদ্ধজাহাজ না হোক, সাবমেরিন যাতে প্রেরণ করে, এটাই হচ্ছে আমার কামনা। বাংলাদেশ দীর্ঘদিন প্যালেস্টাইনের বন্ধু, শুধু জাতিসংঘের সভাপতির পদ ছাড়লেই হবে না, কার্যকরী পদক্ষেপ চাই গাজার ইস্যুতে, এটাই আমার কামনা। বাকিটা সামনে দেখা যাক, আল্লাহ ভরসা কি হয়। আপনারা সকলে দোয়া করেন, ভালো থাকেন। আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।